এই আসমানটা আমার আল্লাহ কেন বানাইছে জমিনের ভিতরে পাহাড় কেন বানাইছে আমি ঘটনায় ঢুকে গেলাম শোনেন শোনেন শৈন্যাজান আল্লাহ জমিনের ভিতরে পাহাড়গুলা কেন বানাইছে একটা মাত্র কারণে পাহাড় বানাইছে এই পাহাড় কারণে জমিন নড়াচড়া করতে পারে না শান্ত হয়ে বসে আছে টিনের ঘরের উপরে টিনের ঘরের চালে যেমনে লোহা বসা কাঠের মধ্যে লোহাটা লাগাইয়া দেয় এরপরে কুল একটা পয়সা দেয় কিন্তু তিনটা বাতাসে উড়াইয়া নিতে পারে না ঠিক এমন ভাবে আমার আল্লাহ বড় বড় পাহাড় দিয়া জমিনে পেরেক মারছে এটা আমি তাহিরির কথা নয় এটা আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালজি বালা দা বালা আওতাদা, ওয়ালজি বালা আওতাদা। আমি আল্লাহ আলামিন আমি এই পাহাড়গুলো দিয়ে জমিনের মধ্যে পেরেক মারছি যখন কেমতের সময় হইয়া যাবে এত সুন্দর আসমান ভেঙ্গে বেনবে খান খান হইয়া যাইতেছে এই জমিন থেকে পাহাড় আর থাকবে না অসন্ত জমিনকে পাহাড় দিয়ে আমার আল্লাহ শান্ত বানাইছে কিন্তু আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ও তা কোন জীবাল ও নীল মাংফুস একদিন এই পাহাড় তোলার মতো উড়ে যাবে ও আমার চীনের পরীক্ষাওয়ায় কাজরি খোলা চানপুর পাকাসন আটলার বন্ধুরা গো সুন্দর পাহাড়গুলো তোলার মতো যখন উড়ে যাবে এই জমিনটা তখন শান্ত জমিন কাঁপতে শুরু করবে এতদিন পাহাড় দিয়ে আমার আল্লাহ এক মারছে কিন্তু এখন ওই উঠাইয়া গেছে যেই মাত্র পেরেক উঠাইয়া লইয়া গেছে গো কাজরি খোলার খলার বা যেই মাত্র তুললা নিয়ে গেছে তখন জমিনটা নাসা শুরু করছে এরপরে মানুষের কি অবস্থা

সেই দিন সব মানুষগুলো পতঙ্গের মতন উড়তে থাকবে একটা কথার কথা বলে শোনেন সেই দিন কাজি ঘোলার মানুষগুলো মনে করেন উইরা যাইয়া চাপুর পড়বে কথার কথা বলে চাপুরের মানুষ উইরা যায় ইন্ডিয়া পড়বে ইন্ডিয়ার মানুষ উইরা যাইয়া সিঙ্গাপুর পড়বে এইরকম ভিন্ন হয়ে যাবে চিৎকারবার এখন আল্লাহ বার এক একটা জাবান বন্ধ রাখবেন না মহ্বদে মায়ার সরে বলুন সোহান আল্লাও মানুষগুলো কীটপতঙ্গের মতন উঠতে শুরু করবে এই জমিনের ভিতরে যখন কাঁপা কাঁপি শুরু হয়ে যাবে ওয়াল বিহার ও ফুজিরাত এরপরে সমুদ্রের মধ্যে সুনামি শুরু হয়ে যাবে আজকে ইউটিউবের মধ্যে চার্জ দিয়া দেখবেন ওই সুনামি কাকে বলে জাপানের সুনামি লেখবেন দেখবেন শান্ত নদীর ভিতরে হঠাৎ করে ডেউ টেহে যায় এই ডেউগুলা হিসাব বাড়ি গোর সেকেন্ডের ভিতরে লন্ডবন্ড করে দেয় ঠিক এমন ভাবে নদী দিকে সুনামি শুরু হবে সাগর থেকে সুনামি শুরু হবে খাল থেকে সুনামি শুরু হবে পুকুর থেকে সুনামি শুরু হবে যেখানে পানি থাকবে শান্ত পানি অশান্ত আচরণ করবে এরপরেও ও বন্ধুরি আল্লাহ রাব্বুল আমিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ও আল্লাহ রাব্বুল আমিন কোরআনে বলে দিয়েছেন আল্লাহ আকবর বলেন না আল্লাহ রাবুল আলমিন বলছেন সেই দিন সকলকে একত্র করবে কেমত্রের দিন যেরকম আল্লাহ আকবর আরে আল্লাহর হাবিব বলতেছেন যখন জমিনটা নাচবে যখন জমিনটা নাচতে শুরু করবে তখন কিছু কিছু মহিলারা কিছু কিছু মহিলারা তিন মাসের গর্ভবতী থাকবে কেউ থাকবে চার মাসের গর্ভবতী কেউ থাকবে আট মাসের গর্ভবতী এমন একটা লণ্ড আচরণ করবে জমিন এই জমিন জমিন টলমল শুরু করবে আসমান থেকে তারকা খুলে যাবে ছায়াপথ খুলে যাবে নিহারিকা খুলে যাবে প্লোটু খুলে যাবে উল্কাপিণ্ড খুলে যাবে তারকা খুলে যাবে চন্দ্র খুলে যাবে সূর্য খুলে যাবে সব খুলে একটাই শুধু নিচের দিকে আবার আবার কি হবে ও আহ রাজাতিল আর দু জমিনের নিচে যত বোঝা আছে এই বোঝাগুলো বমি করে দিবে স্বর্ণের খনি বেরিয়ে যাবে কয়লার খনি বেরিয়ে যাবে তামার খনি বেরিয়ে যাবে গ্যাসের খনি বেরিয়ে যাবে হবে স্মরণের প্রতি মানুষের এত টান স্মরণের প্রতি এত আগ্রহ কিন্তু কেউ স্মরণের লুপ সেদিন করবে না একটাই কথা কি হইল ও কল আলিংসান কি হইল কি হইল আসমানটা কাঁপতে শেখেন জমিনটা নাচতে শেখেন পাহাড়গুলো উঠতে শেখেন মানুষগুলো চিটকাইতে শেখেন নদীর পানি ঢেউ খেলছে কেন একটাই কথা কুল্লুমান আলাই হাফান আরে পরে করে বলেন না সোহান আল্লাহ বলেন না কল্লু মান আলেই ফান আল্লাহ বলছে সব কি হয়ে যাবে সব শেষ হয়ে যাবে কিভাবে ওয়াহু আল্লাজি খো না কস মতে বল্লা আও দা বিল্লাহ ওয়াউ মায়া গুনু কুফায়া কু নৌলু হুল্লা আত্ম হুল্মুল কুয়া ও মায়া গুফা আলীমুল বই বি ওয়াশ হ্যাঁ দ্য ও ওয়াল আল্লাহ রব্বুল আলামিন হন তিনি আসমান থেকে সাজিয়েছেন জমিনটাকে সাজিয়েছেন আর সেই দিন আমার আল্লাহ বলবেন কোন ফায়া কোন হাও হয়ে যাবে আল্লাহ বলবে ইসরাফিল সিঙ্গাফুদ ফুদ ও যুবকের দল ইসরাফিল একটা হুকুমের তামিল করার জন্য সিঙ্গা মুখে নিয়ে বসে আছে কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের ফেরেস তারা কত সুন্দর মান্যতা করে দেখেন একটা সিঙ্গা ফু দেওয়ার জন্য জনম জনম বসে আছে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সেই দিনই কোন মহিলা তিন মাসের গর্ভবতী কোন মহিলা পাঁচ মাসের গর্ভবতী কোন মহিলা আট মাসের গর্ভবতী বন্ধুরা রে আমার ও কাজের কলার আমি এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওয়াজে বলি এরপরে এলাকা হিসাবে কথাগুলো বলে দিয়ে যাই দলিল সহকারে আমার ওই কঠিন মুসিবতির সময় আমার নবী বলেন সেই দিন কোনো মহিলা আট মাসের গর্ভবতী হবে আট মাসের বাচ্চারা পেটের ভিতরে থেকে চাইট মেরা বের হয়ে রক্তাক্ত হয়ে যাবে তিন মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে সাত মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে এই আট মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে এই ডেলিভারিটা কত কষ্ট এটা মহিলা সারা বলতে পারবে না আপনার মাকে জিজ্ঞাসা করবেন মা ডেলিভারিতে কেমন কষ্ট মা বলবে পুত্রি তোর ডেলিভারি সময় বারবার মনে চাইছে গলাটা কাটটা ফালাইয়া দেই মনে হয়েছে যেন আমি বারবার মরে যাইতেছি কিন্তু এমন কষ্ট হয় মার ডেলিভারি ডেলিভারির সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার মরণটাকে শহীদের মরণ দিয়ে দিবি এখন আমার আল্লাহ যে মায়া কই আপনার আম্মার বাঁচায় রাখছে আমার আম্মার বাঁচায় রাখছে আপনি আপনার মারে কেমন সম্মান দিয়েছেন বন্ধুরারে আমার ও আমার যুবক ভাইয়েরা ও আমার মুরব্বী বাবাজিরা এই আম্মা যে বেঁচে আছে আমি কি মূল্যায়ন করেছি এই যে রোজার ইদ্রা গেছে এই ঈদের ভিতরে মার শাড়িটা কত দিয়া কিন্না দিয়েছি বউয়ের শাড়ি পাঁচ হাজার টাকা ওকে কিন্তু মার শাড়ি পনেরোশো টাকা কিনতে গেলে টাকার মায়া লাগে কেন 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 অন্তত পক্ষে মাকে জিজ্ঞেস করো আম্মা ও আম্মা তোমার কি লাগবে শাড়ি কাপড়টা পনেরোশো টাকা দিয়া দাও পানের জন্য এক হাজার টাকা দাও আনুষাঙ্গিক খরচ মাসের জন্য আড়াই হাজার টাকা দাও তাইলে তো পাঁচ হাজার টাকা হইয়া যায় এই জন্য যুবক বার আমার মা বাবার মনে কষ্ট দিয়ে আর রোজা রাখছো আমি বলবো কাজ হবে না মা বাবার মনে কষ্ট দিয়ে হস করতে গেছো আমি বলবো কাম হবে না তোমার পাশে মুরব্বি বেটাটা বইয়া রইছে তুমি কি মনে করো না এই বাপটা আমার জন্য আপনার জন্য নিজের তাজা রক্ত পানি কইরা দিছে তুমি কি মনে করো না নিজের জীবন জীবন বলে নাই নিজের জীবনটারে পানি পানি কইরা দিছে আ যুবকের তো। আমার নবী আপনার লবি বলেন কেমতের পূর্বে মার পেট থেকে সন্তানটা ডেলিভারি হয়ে যাবে তখন স্বামী বলবে কি ব্যাপার আমার স্ত্রী নিজ দিয়ে রক্ত জরে কেন সন্তান বলবে কি ব্যাপার আমার মায়ের পায়ের তলায় রক্ত কেন সবাই বলবে ও কলাল ইনসান কি হইল কি হইল কি হইল আপনি কি জানেন না কি করবো এই যে আমার আল্লাহ বলেন সেই দিন সিংহার মধ্যে ফুটকার দেওয়া হবে মাত্র শৃঙ্গার মধ্যে দিবে নিচের মাটি উপরে উপরের মাটি নিচে গাছগুলো আস্তে করে নেতিয়ে যাবে নদীগুলো আস্তে আস্তে উল্টায়া যাবে এমন ভাবে কেমন শুরু হবে এবার এখন আসেন দেখি তাইলে এমন ভাবে লন্ডবন্ড হয়ে গেলে মোমেন্দ্র কি অবস্থা হবে এখানে একটা ঘটনা আছে ইয়াজুস মাজুজ আসবে দাজ্জাল আসবে এদের পতন হবে ইমাম মাহাদেলের সাল্লাম আসবে হযরতে ঈসা রুহুল্লাহ আসবেন সবাই আসবেন তাদের হাতে ইসলামের সুমহান বিজয় অর্জন হবে ইয়াজুস মাজুস ধ্বংস হয়ে যাবে দাজ্জাল ধ্বংস হয়ে যাবে কিন্তু আমার নবী আপনার নবী বলেন যখন কে আমত লন্ড বন্ড শুরু হবে কে যখন শুরু হবে এক সাইড থেকে এমন সুন্দর একটা বাতাস আসবে এই পৃথিবীর মধ্যে যত মুমিন আছে ওই মুমিনের বগলের তলে বাতাসটা লাগবে মোমেনের গগলের নিচে বাতাসটা লাগবে ওই বাতাসটার লাগার সাথে সাথে কি ইমানের সাথে মারা যাবে এই পৃথিবীর মধ্যে থাকবে শুধুমাত্র কাফের ওই কাফের উপরে ভয়ানক তুফানের শাস্তি শুরু হয়ে যাবে যেমন ভাবে নুহু নবীর রৌকা যারা উঠছে তাদের গায়ের মধ্যে তুফান লাগে নাই আর যারা উঠে নাই ওই প্লাবনে সবাই ডেউ খাইতে খাইতে মারা গেছে কথা কোন ঠিক কিনা কেমন অনুভব করবে কাফেররা সব যখন লন্ড বন্ড করে দিবে আল্লাহ রাব

i <laughs> আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতেছেন ওয়াত্তাকু ইয়াওমান সেই দিনটাকে ভয় করো যেই দিনটাতে লা তাজি নাফসুন আন নাফসিন শাইআ যেই দিন কেউ কাহার উপকারে আসবে না ওয়া লা মিনহা মিনহা শাফা কাহার শাফাত গ্রহণ করা হবে না ওয়া লা ইউখাজু মিনহু আদলান মিনহা আদলুন ওই দিন কাহার কোনো সেই দিন সেই দিন কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না ওয়া লা হুম ইউসারুন ওই কিয়ামতের ময়দানে কেউ সাহায্য প্রাপ্ত হবে না এই খোলার বাবা এই দুনিয়ার মধ্যে তাই কা যা করার কইরা যাওয়া লাগবে নাইলে খবরেও আছে খবর হাসরের ময়দানেও খবর আছে কেয়ামতের ময়দানেও খবর আছে ও বন্ধুর যুবকের দল এখনো সময় আছে অনেক মা বোনরা আসছে পর্দার মা আর কত রঙের দৌড়াইবা তোমার বহুত মা তোমার তোমার বাপের বাড়ি থেকে মতো স্বামীর বাড়িতে গেছি এই যে বাপের বাড়ি থেকে তুমি স্বামীর বাড়িতে আসলা তোমার কবর কিন্তু বাপের বাড়ির গুরুস্থানে হয় নাই তোমার কবর কিন্তু ওই তোমার স্বামীর বাড়ির গুরুস্থানে হয়ে গেল এ মা কত রঙের গোড়া দৌড়াইবা হাসতে হাসতে জীবন ধ্বংস করে দিও না স্বামী বিদেশ আছে বলে তুমি স্বাধীনভাবে চলাফেরা করো না এখনো সময় আছে কারণ তুমি মা যদি ভালো হও সন্তানটা আল্লাহর অলি হয়ে যাবে স্বামী বিদেশ দিকে টাকা পাঠাই মানে হলো স্বামীর সম্পদ আমি ব্যয় করবো না না স্বামীর সম্পদটা তোমার কাছে গো মা একটা কথা মনে রাখবা স্বামী যদি মারা যায় স্ত্রী যদি বলে আমার স্বামীটা বড় ভালো ছিল আমার আল্লাহ স্বামীটারে জান্নাতবাসী করে দেয় আবার স্বামী যদি মারা যায় স্ত্রী যদি বলে আমার স্বামীটা বড় ভালো ছিল আমার আল্লাহ স্বামীটা স্ত্রীটাকে জান্নাতবাসী করে দেয় এই জন্য আল্লাহ আলামিন সতর্ক করে দিয়েছে তোমরা দুনিয়ার তোমরা আল্লাহকে ভয় করো এবং ওই দিনটাকে ভয় করো যে এই দিন কেউ কারো উপকারে আসবে না আপনাদের কাছে সরল একটা উদাহরণ দিতে চাই পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না কথা কোনটা কেন পচা বিষ মাটিতে লাগালে গাছ ওঠে না মাটির উপরে তাইকা মার বুকে লাতি মাইরা মাটির উপরে তাইকা ওরি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে তাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে তাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা মাটির উপরে তাইকা মানুষের হক মাইরা খাইয়া মাটির উপরে তাইকা সুদ খাইয়া মাটির উপরে তাইকা গোশ খাইয়া মাটির উপরে তাইকা বাবা ট্যাবলেট খাইয়া মাটির নিচে যাইয়া জান্নাতের গালি পাওয়া যাবে না কথা বলেন ঠিক না